ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বাবা গেল, মা গেল, একে একে সব হারালো, ভাই গেল, বোন গেল, একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দা যুবক, একটু চিন্তা কর, কবরের উপরের বাড়িটা সাজাইলা, ওই মাটির নিচের ঘর, ওই ঘরটা সাজানোর চিন্তা নাই। কত সুন্দর টাইলস দিয়া বাড়ি সাজাইলা, চারতলা পাঁচতলা বিল্ডিং বানাইলা, মাটির উপরের ঘর নিয়ে এত চিন্তা, মাটির নিচের ঘরটা সাজানোর চিন্তা কি তোমার না? কথা কন না কেন? মাটির নিচে ঘর একটা আছে না নাই? জোরে বলে। ওরে আল্লাহর বান্দা যুবক, কারণ বান্দা ওই ঘরের মধ্যে যখন একবার যাবি, ওই ঘর থেকে আর ফেরত আসবি না, ঠিক কিনা? একবার যাওয়া হবে আর ফেরত আসবে না, ঠিক কিনা? জোরে বল। এরে নবীর আশিক উম্মতের দল, তাকাইয়া দেখো, ফজরের নামাজ যদি দামা জামাতের সাথে পড়ে নাও, আল্লাহ তাআলা এশার এবং ফজরের জামাত দুইটা নামাজ জামাতের সাথে পড়ার কারণে আল্লাহ গোটা রাত নামাজ পড়ার সওয়াব দিয়া দিবে।
আল্লাহ তাআলা এবার বলেন ওয়া কুরআনাল ফাজর, ফজরের কোরআন, ফজরের নামাজ না বলিয়া আল্লাহ ফজরের কোরআন কেন বলেছেন জানেন?
আল্লাহ তাআলা এবার বলেন, ওয়া কুরআনাল ফাজর, ফজরের কোরআন, ফজরের নামাজ না বলিয়া আল্লাহ ফজরের কোরআন কেন বলেছেন জানেন?
কারণ ফজরের নামাজে কোরআন তেলাওয়াত কম হয় না বেশি হয়?
কারণ ফজরের নামাজে কোরআন তেলাওয়াত কম হয় না বেশি হয়?
জোরে বলেন।
জোরে বলেন।
হুজুর আসি তো না বলবো কি কথা কন না কেন?
হুজুর আসি তো না বলবো কি, না কেন?
এরে আল্লাহর বান্দা যুবক,
এরে আল্লাহর বান্দা যুবক,
ফজরের নামাজে কোরআন তেলাওয়াত বেশি হয়, এই জন্য আমার মালিক ফজরের নামাজ না পড়িয়া ফজরের নামাজ ফজরের কোরআন বলেছেন।
ফজরের নামাজে কোরআন তেলাওয়াত বেশি হয়, এই জন্য আমার মালিক ফজরের নামাজ না পড়িয়া ফজরের নামাজ ফজরের কোরআন বলেছেন।
ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহ তাআলা কেমন কথা বলেন।
আল্লাহ তাআলা কেমন কথা বলেন।
ওরে আল্লাহর বান্দা, ফজরের নামাজটা কেমন নামাজ জানো?
ওরে আল্লাহর বান্দা, ফজরের নামাজটা কেমন নামাজ জানো?
যেই নামাজের মধ্যে আল্লাহ তাআলার স্পেশাল ফেরেশতা সারা রাত দায়িত্ব ছিল,
যেই নামাজের মধ্যে আল্লাহ তাআলার স্পেশাল ফেরেশতা সারা রাত দায়িত্ব ছিল,
লক্ষ কোটি কোটি ফেরেশতা গোটা পৃথিবীতে আল্লাহ এখন ছড়ায় দিয়েছেন।
লক্ষ কোটি কোটি ফেরেশতা গোটা পৃথিবীতে আল্লাহ এখন ছড়ায় দিয়েছেন।
কেউ আমার ডান কাঁধে বাম কাঁধে সামনে পেছনে ফেরেশতারা আছে, এই মজলিসের চতুর্পাশে আছে।
কেউ আমার ডান কাঁধে বাম কাঁধে সামনে পেছনে ফেরেশতারা আছে, এই মজলিসের চতুর্পাশে আছে।
আল্লাহ তাআলা গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় ফেরেশতাদেরকে আল্লাহ ছড়ায় দিয়েছেন।
আল্লাহ তাআলা গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় ফেরেশতাদেরকে আল্লাহ ছড়ায় দিয়েছেন।
ও আল্লাহর বান্দা, ফজরের নামাজে ফেরেশতাদের ডিউটি চেঞ্জ হয়।
ও আল্লাহর বান্দা, ফজরের নামাজে ফেরেশতাদের ডিউটি চেঞ্জ হয়।
আল্লাহ তাআলা বলেন, ওই ফজরের নামাজ এমন দামি নামাজ, যেই নামাজে ফেরেশতাদের দল ওরা আসমানের দিকে উঠতে থাকবে, আর আরেক দল ফেরেশতাকে আল্লাহ আসমানের দিকে নামাইতে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, ওই ফজরের নামাজ এমন দামি নামাজ, যেই নামাজে ফেরেশতাদের দল ওরা আসমানের দিকে উঠতে থাকবে, আর আরেক দল ফেরেশতাকে আল্লাহ আসমানের দিকে নামাইতে থাকবে।
সুবহানাল্লাহও নাই, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ নাই, আরো জোরে বলেন।
একদল ফেরেশতা ফজরের নামাজ তারা আসমানে গিয়া পড়বেন, ওরা এখান থেকে উঠবে, আর একদল ফেরেশতা আসিয়া মুসল্লিদের সাথে জামাতে শরীক হয়ে যাবে।
একদল ফেরেশতা ফজরের নামাজ তারা আসমানে গিয়া পড়বেন, ওরা এখান থেকে উঠবে, আর একদল ফেরেশতা আসিয়া মুসল্লিদের সাথে জামাতে শরীক হয়ে যাবে।
ওরে আল্লাহর বান্দা, এই দুই ফেরেশতাদের পাশাপাশি মুখোমুখি হবে।
ওরে আল্লাহর বান্দা, এই দুই ফেরেশতাদের পাশাপাশি মুখোমুখি হবে।
এজন্য আল্লাহ বলেন মুখোমুখির নামাজ, ফেরেশতারা একদল যাবে আর একদল আসবে।
এজন্য আল্লাহ বলেন মুখোমুখির নামাজ, ফেরেশতারা একদল যাবে আর একদল আসবে।
এবার আল্লাহর বান্দা সারা রাত যারা ডিউটি দিয়েছে, ফজরের নামাজে আমাদেরকে রাখিয়া যারা চলে গেল, আল্লাহ এদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতাদের দল, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছো?
এবার আল্লাহর বান্দা সারা রাত যারা ডিউটি দিয়েছে, ফজরের নামাজ আমাদেরকে রাখিয়া যারা চলে গেল, আল্লাহ এদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতাদের দল, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছো?
ফেরেশতারা ডাক দিয়া বলবে, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন।
ফেরেশতারা ডাক দিয়া বলবে, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন।
আয় আল্লাহ, যখন আসছিলাম রাতের বেলায় তখনও দেখছি বান্দা নামাজ পড়তেছে, যখন ফজরে রেখে আসছি তখনও দেখেছি নামাজ পড়তেছে।
আয় আল্লাহ, যখন আসছিলাম রাতের বেলায় তখনও দেখছি বান্দা নামাজ পড়তেছে, যখন ফজরে রেখে আসছি তখনও দেখেছি নামাজ পড়তেছে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কদর কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসমি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
আতিনা ফি দারে দুনিয়া হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসমি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
একটু চিন্তা করেন তো, ফেরেশতারা যদি আল্লাহর কাছে যায় আর আল্লাহর কাছে এই সাক্ষী দেয়, আল্লাহ মুসল্লিদের কাছে গিয়েছিলাম তখনও দেখছি নামাজ পড়ে, এখনো রাইখা আসছি, এখনো দেখি নামাজ।
চিন্তা করেন তো, ফেরেশতারা যদি আল্লাহর কাছে যায় আর আল্লাহর কাছে এই সাক্ষী দেয়, আল্লাহ মুসল্লিদের কাছে গিয়েছিলাম তখনও দেখছি নামাজ পড়ে, এখনো রাইখা আসছি, এখনো দেখি নামাজ।
সুবহানাল্লাহ, আসতে বলে, আসতে বলে, আরো জোরে বলেন, জোরে বলেন।
সুবহানাল্লাহ, আরো
ফেরেশতারা যদি আল্লাহর কাছে সাক্ষী দেয়, আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দাগুলোকে কবুল করে নিয়েছি, ওদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি করে দিয়েছি।
ফেরেশতারা যদি আল্লাহর কাছে সাক্ষী দেয়, আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দাগুলোকে কবুল করে নিয়েছি, ওদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ।
কোন আল্লাহর বান্দা ফজরের নামাজ আদায় করে নেয়, আল্লাহ তাআলার জিম্মাদারিতে সে চলে যায়।
কোন আল্লাহর বান্দা ফজরের নামাজ আদায় করে নেয়, আল্লাহ তাআলার জিম্মাদারিতে সে চলে যায়।
আরো জোরে বলেন, কার জিম্মাদারি?
আরো জোরে বলেন, কার জিম্মাদারি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ও আল্লাহর বান্দা, ও কাদুপাড়ার মুসলমান, ও নওগাঁ দুবলহাটির মুসলমান, যদি সকালের ফজরের নামাজ পড়তে পারো, আল্লাহ যেন বলতেছে, ও গোলাম, আমি আল্লাহ তাআলা তোর ফসলের জিম্মাদার, আমি আল্লাহ তাআলা তোর দোকানের জিম্মাদার।
ও আল্লাহর বান্দা, ও কাদুপাড়ার মুসলমান, ও নওগাঁ দুবলহাটির মুসলমান, যদি সকালে ফজরের নামাজ পড়তে পারো, আল্লাহ যেন বলতেছে, ও গোলাম, আমি আল্লাহ তাআলা তোর ফসলের জিম্মাদার, আমি আল্লাহ তাআলা তোর দোকানের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর ব্যবসার জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর ব্যবসার জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর ঘরের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর ঘরের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো,
ফজরের নামাজ পড়েছো,
আমি আল্লাহ তোর হায়াতের জিম্মাদার।
আমি আল্লাহ তোর হায়াতের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর মৌতের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর মৌতের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর কবরের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর কবরের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর হাসরের জিম্মাদার।
ফজরের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোর হাসরের জিম্মাদার।
আমি আল্লাহ তোর পুলসিরাতের জিম্মাদার।
আমি আল্লাহ তোর পুলসিরাতের জিম্মাদার।
আমি মালিক তোর জন্য জিম্মাদার হইয়া জান্নাতে আমি আল্লাহ পৌঁছায় দিব।
আমি মালিক তোর জন্য জিম্মাদার হইয়া জান্নাতে আমি আল্লাহ পৌঁছায় দিব।
जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल का फूल है, ये दुनिया एक मिसल का फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দা, ও যুবক, নবী আমার বলেন মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জাওয়ারিল্লাহ। যদি কোন আল্লাহর বান্দা ফজর পড়ে নেয় সে যেন আল্লাহর প্রতিবেশী হয়ে যায়। আর জোরে বলেন, কিভাবে বলবো রে বাবা, কোন ভাবে বললে তুমি ফজরটা শুরু করবা, কোন ভাবে বললে বান্দা জোহরের নামাজ শুরু করবা, কোন ভাবে বললে যে নামাজি হবে, ও আল্লাহর বান্দা, সেদিন তারেক জামিল, বাংলার তারেক জামিল মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুর বলতেছিলেন, একই বয়ানে একসাথে ছিলাম, হুজুর বলতেছিলেন দোয়া করিয়ে আল্লাহ যেন ভিতরে এমন একটা জাদু দেয়, যেই জাদু দিয়া আমি যুবকদের মনগুলো কেড়ে নিতে পারি, যুবকদের দিলে যেন নামাজের মহাব্বত, কোরআনের মহাব্বত যেন ঢুকায় দিতে পারি।
সেদিন তারেক জামিল, বাংলার তারেক জামিল মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুর বলতেছিলেন, একই বয়ানে একসাথে ছিলাম, হুজুর বলতেছিলেন দোয়া করিয়ে আল্লাহ যেন ভিতরে এমন একটা জাদু দেয়, যেই জাদু দিয়া আমি যুবকদের মনগুলো কেড়ে নিতে পারি, যুবকদের দিলে যেন নামাজের মহব্বত, কোরআনের মহব্বত যেন ঢুকায় দিতে পারি।
কারণ যুবকেরা যদি নামাজি হয়ে যায়, ও আল্লাহর বান্দারা, এই দেশের মধ্যে যত শান্তি আর রহমত আর বরকত চাও, সব কিছু আল্লাহ নামাজের দ্বারা দিবে।
কারণ যুবকেরা যদি নামাজি হয়ে যায়, ও আল্লাহর বান্দারা, এই দেশের মধ্যে যত শান্তি আর রহমত আর বরকত চাও, সব কিছু আল্লাহ নামাজের দ্বারা দিবে।
কারণ নবী নামাজের দ্বারা সব কিছু আদায় করে নিয়েছেন।
কারণ নবী নামাজের দ্বারা সব কিছু আদায় করে নিয়েছেন।
আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, যদি দুনিয়ার মানুষেরা জানতো জোহরের নামাজে কি সওয়াব, তাহলে বান্দারা জোহরের নামাজ পড়তে যদি লটারি লাগাইতে হইতো, লটারি লাগাইয়া হইলেও নামাজে চলে যাইত।
আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, যদি দুনিয়ার মানুষেরা জানতো জোহরের নামাজে কি সওয়াব, তাহলে বান্দারা জোহরের নামাজ পড়তে যদি লটারি লাগাইতে হইতো, লটারি লাগাইয়া হইলেও নামাজে চলে যাইত।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আর জোহরের আমার খবর নাই, মাঝে মধ্যেই জোহর পড়ি, সেটা তো জুমার নামাজে।
আর জোহরের আমার খবর নাই, মাঝে মধ্যেই জোহর পড়ি, সেটা তো জুমার নামাজে।
ও আল্লাহর বান্দা, ও যুবক, নবী আমার অন্য হাদিসের মধ্যে জানান, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, ঠান্ডার দুইটা নামাজ যদি কেউ পড়ে নেয় জান্নাতে প্রবেশ আল্লাহ তাকে করাবেন।
ও নবী আমার অন্য হাদিসের মধ্যে জানান, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, ঠান্ডার দুইটা নামাজ যদি কেউ পড়ে নেয় জান্নাতে প্রবেশ আল্লাহ তাকে করাবেন।
মুহাদ্দিসিনে কারাম বলেন, একটা নামাজ হলো ফজরের নামাজ, আর একটা নামাজ হলো আসরের নামাজ।
মুহাদ্দিসিনে কারাম বলেন, একটা নামাজ হলো ফজরের নামাজ, আর একটা নামাজ হলো আসরের নামাজ।
আল্লাহ আসরের নামাজের কসম কোরআনের এক সূরার মধ্যে করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ আসরের নামাজের কসম কোরআনের এক সূরার মধ্যে করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস আকবার।
আল্লাহু আকবার বল। ওরে আল্লাহর বান্দারা, ও যুবক,
ওরে আল্লাহর বান্দারা, ও যুবক,
আল্লাহর নবী কোন মুসিবতের মধ্যে যদি পড়ে যান, নবী আমার নামাজে দাঁড়ায় যাইতেন, সাহাবীদেরকে বলতেন, ও সাহাবাই কারামের দল, যত পেরেশানিতে আছো পেরেশানি আল্লাহ দূর করে দিবেন, নামাজে দাঁড়াও আল্লাহ সব পেরেশানি দূর করে দিবে।
আল্লাহর নবী কোন মুসিবতের মধ্যে যদি পড়ে যান, নবী আমার নামাজে দাঁড়ায় যাইতেন, সাহাবীদেরকে বলতেন, ও সাহাবায়ে কেরামের দল, যত পেরেশানিতে আছো পেরেশানি আল্লাহ দূর করে দিবেন, নামাজে দাঁড়াও আল্লাহ সব পেরেশানি দূর করে দিবে।
আল্লাহ দুই নম্বরে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ো।
আল্লাহ দুই নম্বরে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ো।
আমার মায়ার নবী সব সময় রাতের বেলায় তাহাজ্জুদ পড়েছেন।
আমার মায়ার নবী সব সময় রাতের বেলায় তাহাজ্জুদ পড়েছেন।
আল্লাহু আকবার বলেন। তাহাজ্জুদের নামাজ আমার মায়ার নবী সব সময় পড়েছেন, আট রাকাতের কম পড়ে নাই।
তাহাজ্জুদের নামাজ আমার মায়ার নবী সব সময় পড়েছেন, আট রাকাতের কম পড়ে নাই।
আমাদের কিছু ভাইয়েরা তারা বলে আমার নবী নাকি তারাবির নামাজ আট রাকাত পড়েছে।
আমাদের কিছু ভাইয়েরা তারা বলে আমার নবী নাকি তারাবির নামাজ আট রাকাত পড়েছে।
ও আল্লাহর বান্দারা, হাদিস শরীফের মধ্যে আসছে আমার মায়ের রাতুল লাইল, রাতের নামাজ মানে তাহাজ্জুদের নামাজ আমার মায়ার নবী সারা বছর আদায় করেছেন।
ও আল্লাহর বান্দারা, হাদিস শরীফের মধ্যে আসছে রাতের নামাজ মানে তাহাজ্জুদের নামাজ আমার মায়ার নবী সারা বছর আদায় করেছেন।
আমারে বলেন তো তারাবি কি সারা বছর?
আমারে বলেন তো তারাবি কি সারা বছর?
জোরে বলে না সবাই, পিছনের লোকেরা বলে নাই।
জোরে বলে না সবাই, পিছনের লোকেরা বলে নাই।
তারাবি কি সারা বছর না মাস বছরে একবার?
তারাবি কি সারা বছর না মাস বছরে একবার?
জোরে বলেন, বছরে বছরে একবার, এক মাস।
জোরে বলেন, বছরে বছরে একবার, এক মাস।
আল্লাহর নবী সারা বছর তাহাজ্জুদের নামাজ সালাতুল লাইল সালাতুল লাইল আদায় করেছেন।
আল্লাহর নবী সারা বছর তাহাজ্জুদের নামাজ সালাতুল লাইল সালাতুল লাইল আদায় করেছেন।
সালাতুল লাইল নিয়ে লাগায় দিছে তারাবির সাথে।
সালাতুল লাইল নিয়ে লাগায় দিছে তারাবির সাথে।
তারাবির নামাজ এক জিনিস, সালাতুল লাইল আরেক জিনিস।
তারাবির নামাজ এক জিনিস, সালাতুল লাইল আরেক জিনিস।
তারাবির নামাজ নবীর যুগে কখনো বিভিন্নভাবে আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত করে পড়েছে।
তারাবির নামাজ নবীর যুগে কখনো বিভিন্নভাবে আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত করে পড়েছে।
তবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি একবার মসজিদে ঢুকে দেখেন এক একজনে এক এক দিকে নামাজ পড়তেছে, কেউ আট রাকাত পড়ে চলে যাচ্ছে, কেউ বা বারো রাকাত পড়তেছে।
তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি একবার মসজিদে ঢুকে দেখেন এক একজনে এক এক দিকে নামাজ পড়তেছে, কেউ আট রাকাত পড়ে চলে যাচ্ছে, কেউ বা বারো রাকাত পড়তেছে।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ওমর বলে, না না, এখন থেকে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হবে।
নবীর সাহাবী হযরত ওমর ওমর বলে, না না, এখন থেকে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হবে।
এবার বলবেন, তাহলে হুজুর ওমরের কথা কেন মানব?
এবার বলবেন, তাহলে হুজুর ওমরের কথা কেন মানব?
বলে ওমরের কথা এটা ওমরের কথা না।
বলে ওমরের কথা এটা ওমরের কথা না।
আমার নবী ডাক দিয়া বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনাল মাহদিয়িন।
আমার নবী ডাক দিয়া বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনাল মাহদি।
নবী বলেন, আমার কথা মানতে হবে এবং আমার খোলাফায়ে রাশিদিন আবু বকর, উমর, ওসমান, আলী চারজন যদি কোনো পরামর্শ দেয়, সর্ববৃহৎ কোনো সিদ্ধান্ত দেয়, তাহলে বুঝে নিবা সেটাও তোমাদের মানা লাগবে।
নবী বলেন, আমার কথা মানতে হবে এবং আমার খোলাফায়ে রাশিদিন আবু বকর, উমর, ওসমান, আলী চারজন যদি কোনো পরামর্শ দেয়, সর্ববৃহৎ কোনো সিদ্ধান্ত দেয়, তাহলে বুঝে নিবা সেটাও তোমাদের মানা লাগবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তাহলে উমরের কথা মানতে হবে এই ব্যাপারে হাদিস জোরে বলেন আছে না নাই?
তাহলে উমরের কথা মানতে হবে, এই ব্যাপারে হাদিস বলেন আছে না নাই?
ও যুবক, তুমি বলবা বিশ রাকাতের কোনো হাদিস নাই, আমি বলবো আল্লাহর নবী বলে গিয়েছেন খোলাফায়ে রাশিদিন চারজন চারজন সাহাবী, এরা যদি কোনো সিদ্ধান্ত দেয় সেগুলো তোমার জন্য মানা জরুরি।
ও যুবক, তুমি বলবা বিশ রাকাতের কোনো হাদিস নাই, আমি বলবো আল্লাহর নবী বলে গিয়েছেন খোলাফায়ে রাশিদিন চারজন চারজন সাহাবী, এরা যদি কোনো সিদ্ধান্ত দেয় সেগুলো তোমার জন্য মানা জরুরি।
ওরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল লিল আলামিন সারা বছর তাহাজ্জুদের নামাজ আমার নবী আদায় করত।
ওরে আল্লাহর বান্দা,
আল্লাহর বান্দা, রমজানুল মুবারক আসছে সুবর্ণ সুযোগ। নবী ডাক দিয়া বলেন, রমজান মাসে দুইটা আমল, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। জোরে বলেন কি? দিনের বেলায় কি? দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম মানে দাঁড়ানো। কারণ নবী ডাক দিয়া বলেন, মান কামা রমাজান ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যেই বান্দা নাকি রমজানুল মুবারকে তারাবির নামাজ পড়তে গিয়া দাঁড়াইয়া রইল কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায়, আমি আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আরো জোরে বলেন। জোরে বলেন। আচ্ছা জরেন যদি বিশ রাকাত হয়, যারা আট রাকাত পড়ে যাচ্ছেন, আট রাকাতের মধ্যে কি বিশ রাকাত আছে?
পড়ে যাচ্ছেন, আট রাকাতের মধ্যে কি বিশ রাকাত আছে?
কথা বলেন।
কথা বলেন।
ধরলাম আপনাদের আট রাকাত শুদ্ধ, কিন্তু আট রাকাত যদি শুদ্ধ না হয় তাহলে আমরা যারা বিশ রাকাত পড়তেছি, বিশ রাকাতের মধ্যে আট রাকাত জোরে বলেন আছে না নাই?
ধরলাম আপনাদের আট রাকাত শুদ্ধ, কিন্তু আট রাকাত শুদ্ধ না হয় তাহলে আমরা যারা বিশ রাকাত পড়তেছি বিশ রাকাতের মধ্যে আট রাকাত, জোরে বলেন আছে না নাই?
আর যদি সিদ্ধান্ত আল্লাহর কাছে এটাই হয় বিশ রাকাত না পড়লে অবস্থা খারাপ, তাহলে বলেন তো আর বাকি বারো রাকাতের হিসাব কিভাবে দিবেন?
আর যদি সিদ্ধান্ত আল্লাহর কাছে এটাই হয় বিশ রাকাত, না পড়লে অবস্থা খারাপ, তাহলে বলেন আর বাকি বারো রাকাতের হিসাব কিভাবে দিবেন?
কথা কন না কেন?
কথা কন না কেন?
আপনারা বুঝি নারাজ হইতেছেন আমার কথায়?
নারাজ হইতেছেন আমার কথা?
আচ্ছা, কোনো গালি গালাজ করছি? জোরে বলে।
গালি গালাজ করছি? জোরে বলে।
স্বাভাবিক কথা বুঝেন, যদি বিশ রাকাত নামাজ আমরা যারা পড়তেছি, বিশ রাকাতে আট রাকাত আছে, আট রাকাতের মধ্যে বিশ রাকাত নাই, কারণ তারাবির নামাজ আমরা যদি বিশ রাকাত পড়ি আট রাকাত হয়ে গেল, ধরলাম আপনাদের কথা শুদ্ধ, আর বাকি বারো রাকাত তো আর ফালানো যাবে না, নফল হবে, ঠিক কিনা জোরে বলেন?
স্বাভাবিক কথা বুঝেন, যদি বিশ রাকাত নামাজ আমরা যারা পড়তেছি বিশ রাকাতে আট রাকাত আছে, আট রাকাতের মধ্যে বিশ রাকাত নাই, কারণ তারাবির নামাজ আমরা যদি বিশ রাকাত পড়ি আট রাকাত হয়ে গেল, ধরলাম আপনাদের কথা শুদ্ধ, আর বাকি বারো রাকাত তো আর ফালানো যাবে না, নফল হবে, ঠিক কিনা জোরে?
আর রমজান মাসে নফলের সওয়াব তো ফরজ, সুবহানাল্লাহ কন, আরো জোরে বলেন।
রমজান মাসে নফলের সওয়াব তো ফরজ, সুবহানাল্লাহ কন, আরো জোরে বলেন।
মায়ার নবী ডাক দিয়া বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফারিজাতান ফীমা সিওয়া।
মায়ার নবী ডাক দিয়া বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিজাতান ফীমা সিওয়া।
নফল কোন আমল যদি করে নাও, আল্লাহ ওই নফল আমল রমজান ছাড়া অন্য মাসে একটা ফরজ আদায় করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা নফলের বিনিময় ফরজের সওয়াব দিয়া দিবে।
নফল কোন আমল যদি করে নাও, আল্লাহ ওই নফল আমল রমজান ছাড়া অন্য মাসে একটা ফরজ আদায় করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা নফলের বিনিময় ফরজের সওয়াব দিয়া দিবে।
আরো জোরে বলেন।
আর কোন আল্লাহর বান্দা যুবক একটা ফরজ যদি আদায় করে নেয়, ওয়ামান আদ্দা ফারিজাতান কানা কামান আদ্দা ফারিজাতান কানা কামান আদ্দা সাবঈনা ফারিজাতান ফীমা সাওয়া।
ওয়ামান আদ্দা ফরিজাতান কানা কামান আদ্দা ফরিজাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফীমা সাওয়া।
পয়গম্বর বলেন, কেউ যদি একটা ফরজ আদায় করে নেয়, আল্লাহ তাআলা অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দিবে।
পয়গম্বর বলেন, কেউ যদি একটা ফরজ আদায় করে নেয়, আল্লাহ তাআলা অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দিবে।
মুহাদ্দিসিনে কারাম লেখেন এখানে সত্তরটা উদ্দেশ্য না।
মুহাদ্দিসিনে কারাম লেখেন এখানে সত্তরটা উদ্দেশ্য না।
কেন না?
কেননা অনেক সময় মানুষেরা বলে, তোরে বেড়া একটা কথা একশো বার কইছি, শুনোস নাই কথাটা, কথা কয় না।
অনেক সময় মানুষেরা বলে, তোরে বেড়া একটা কথা একশো বার কইছি, শুনোস নাই কথাটা, কথা কয় না। আচ্ছা বলেন তো, একশো বার বলছে সে, হয়তো সে দশ বারো বার বা সতেরো আঠারো বার বলছে, ঠিক কিনা জোরে বলেন?
আচ্ছা বলেন তো, একশো বার বলছে সে, হয়তো সে দশ বারো বার বা সতেরো আঠারো বার কিনা জোরে বলেন।
একশো বার দ্বারা উদ্দেশ্য কি?
একশো বার দ্বারা উদ্দেশ্য তোরে অনেকবার বলছি, এরপরও তুমি কথাটায় গুরুত্ব দাও নাই, ঠিক কিনা জোরে বল।
তোরে অনেকবার বলছি, কিন্তু এরপরও তুমি কথাটায় গুরুত্ব দাও নাই, ঠিক কিনা জোরে বল? মানুষ বলে তোর চোদ্দ গোষ্ঠী আমারে কিছু করতে পারবে না, এর দ্বারা উদ্দেশ্য কি?
মানুষ বলে তোর গোষ্ঠী আমারে কিছু করতে পারবে না, এর দ্বারা উদ্দেশ্য কি পনেরো গোষ্ঠী পারবে, কথা কয় না।
পনেরো গোষ্ঠী পারবে, কথা কয় না। বুঝাইতে পারতেছি আমি কথা।
বুঝাইতে পারতেছি আমি কথা।
মানুষ বলে চোদ্দ গোষ্ঠী মিললে আমারে আমারে কিছু করতে পারবে না।
মানুষ বলে গোষ্ঠী মিললে আমারে আমারে কিছু করতে পারবে না।
ঢাকায় মানুষেরা দেখেন, আমাদের আপনাদের এখানে তো নাই, নারায়ণগঞ্জে ঢাকায় দেখবেন, ওই বেড়া তুই আমার মেরা গেলি গা, হ্যাঁ তোর চোদ্দ গোষ্ঠী কিছু করতে পারবো না।
ঢাকায় মানুষেরা দেখেন, আমাদের আপনাদের এখানে তো নাই, নারায়ণগঞ্জ ঢাকায় দেখবেন, তুই আমার মেরা গেলি গা, হ্যাঁ তোর চোদ্দ গোষ্ঠী কিছু করতে পারবো না।
এরকম দেখবেন নারায়ণগঞ্জ ঢাকা শহরে কিশোর গ্যাং, জোরে বলেন আছে না নাই?
এরকম দেখবেন নারায়ণগঞ্জ ঢাকা শহরে কিশোর গ্যাং, জোরে বলেন আছে না নাই?
আজকে সমাজ ধ্বংস হয়ে গেছে।
আজকে সমাজ ধ্বংস হয়ে গেছে।
কিছু মানুষ এই কিশোর গ্যাং লালন করে, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলে?
কিছু মানুষ এই কিশোর গ্যাং লালন করে, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলে?
আল্লাহর কাছে হিসাব দিতে হবে।
আল্লাহর কাছে হিসাব দিতে হবে।
আজকে কিছু মানুষ বসে আছে, সমাজে মনে হয় যেন সে কত বড় আল্লাহওয়ালা, অথচ তার অধীনে অনেক সন্ত্রাস লালিত পালিত হয়, ঠিক কিনা জোরে বলে?
আজকে কিছু মানুষ বসে আছে, সমাজে মনে হয় যেন সে কত বড় আল্লাহওয়ালা, অথচ তার অধীনে অনেক সন্ত্রাস লালিত পালিত হয়, ঠিক কিনা জোরে বলে? কিনা জোরে বলে?
এরে মুসলমান আল্লাহর গোলাম, ও যুবক, মায়ার নবী বলেন একটা ফরজ যদি আদায় করে নাও, সত্তরটা ফরজ মানি হলো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের লিডার, ওর সন্তান আসিয়া নবীকে ডাক দিয়া বললেন, ও নবী, আমার বাবার জানাজার নামাজটা পড়ান, আমার বাবার জানাজার নামাজটা নবী গো একটু পড়ান না।
এরে মুসলমান আল্লাহর গোলাম, ও যুবক, মায়ার নবী বলেন একটা ফরজ যদি আদায় করে নাও, সত্তরটা ফরজ মানি হলো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের লিডার, ওর সন্তান আসিয়া নবীকে ডাক দিয়া বললেন, ও নবী, আমার বাবার জানাজার নামাজটা পড়ান, আমার বাবার জানাজার নামাজটা নবী গো একটু পড়ান না।
আল্লাহর নবী চিন্তা করলেন, মুনাফিকের লিডারের নামাজটা যদি পড়ায় হয়তোবা আল্লাহ হয়তো তারে মাফ করে দিতে পারেন, এবং এটা দেখা দেখি অন্য মুনাফিকেরাও মুসলমান হয়ে যেতে পারে।
আল্লাহর নবী চিন্তা করলেন, মুনাফিকের লিডারের নামাজটা যদি পড়ায় হয়তোবা আল্লাহ হয়তো তারে মাফ করে দিতে পারেন, এবং এটা দেখা দেখি অন্য মুনাফিকেরাও মুসলমান হয়ে যেতে পারে।